আর মহিলাদের কথা কি বলবো, মহিলারা তো আমি বলি তারা একটা ট্রাফিক সিগন্যাল। আমাদের একটা গাড়ি 80-90 একটা গতি, গাড়ি আসছে, সে রাস্তা পারাপার হয়, রাস্তার মাঝখানে এসে মানে হাত দিচ্ছে, হাত দিলে আমাদের গাড়ি দাঁড়ায় গেছে, মানে ট্রাফিক সিগন্যাল। তখন মনটা কয় মানে একদম পুরো ডলি লই যায় গিয়া।
কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছিলাম, হঠাৎ করে চোখের সামনে মানে কি থেকে কি হয়ে গেল এই মাত্র ঘটনা। দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, সামনে একটা ট্রাক মানে এমনভাবে উল্টাইছে যে আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন এই মাত্র ঘটনা ঘটছে একদম রাস্তার মাঝখানে। মানে কি যে চলতেছে আজকে, মানে আজকে এতটা দিন, কয়েকটা দিন যাবত শুধু মানে আল্লাহ সুবহানাহু, দেখেন একদম পুরো রোডের মাঝখানে। আল্লাহ সুবহান।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দয়া করে আমার ভিডিওটাকে স্কিপ করবেন না, আমার এই কথাগুলো অনেকের উপকার আসবে। আর যদি উপকার আসে আমার এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো আমার এই সালামটা হয়তো অনেকের পছন্দ না হতে পারে, কারণ কি আমার অনেক প্রবাসী ভাইরা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমজাদ ভাই আপনার সবকিছু ভালো লাগে কিন্তু আপনার একটা জিনিস ভালো লাগে না। কি ভালো লাগে না ভাই? আপনার সালাম। কি হয়েছে আপনার বাম হাত দিয়ে সালাম দেন? ভাই এটা আমার ডান হাত, এটা আমার বাম হাত, হয়তো ভিডিওতে এরকম দেখা যাচ্ছে কিন্তু এটা মূলত হচ্ছে আমার ডান হাত। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে কুমিল্লা ক্যান্টনমেন্টের পরে কি মারাত্মকভাবে একটা কভার ভ্যান পড়ে আছে। আমার নিজের চোখের সামনে ঘটনা ঘটছে, কিন্তু আমার ভিডিও অন ছিল না। আমি দেখলাম আমাদের কুমিল্লা শাসনগাছার একটা পাপিয়া লোকাল বাস যাচ্ছে, তখন এই পাপিয়া বাসটা এর কাভার ভ্যানটাকে এত পরিমাণ চাপ সৃষ্টি করে যে এই চাপটা সে মানে না নিতে পেরে সে এক পর্যায়ে কাভার ভ্যানের সামনে যে একটা চাকা ছিল সে আইল্যান্ডের উপর উঠাই দেয়। তখন কিন্তু আমার ভিডিওর ক্যামেরা আমি অন করতে পারি নাই, উঠে দেয়, উঠাই এক পর্যায়ে কাভার ভ্যানটা পল্টে খেয়ে রাস্তার মাঝখানে পড়ে যায়, ঠিক আছে, মাঝখান দিয়ে পাপিয়া বাসটা চলে যায়। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, ড্রাইভার রক্তাক্ত হয়েছে, কিন্তু আমি রানিংয়ে ছিলাম, আমি দাঁড়াই নাই, আমি চলে আসছি। তাহলে আজকে একটা মাস ধরে আমাদের এই কুমিল্লা জেলার মধ্যে কি পরিমাণ দুর্ঘটনা ঘটতেছে এটা একমাত্র আল্লাহ মাবুদ ভালো জানে, ঠিক আছে। তো এখানে আমি বলবো যে এখানে আমাদের প্রশাসনের কিছু ঘাটতি আছে। ঘাটতি কেন আছে? আজকে এক মাস ধরে দেখতেছি, গত কয়েকদিন আগে, কত হবে আপনার প্রায় 20 দিন 22-25 দিন তো হবেই, আমাদের কুমিল্লা যেটা দুর্ঘটনা ঘটছে এক পরিবার 7 জন মারা গেছে। তারপর গত কিছুদিন আগে একটা সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার 14 গ্রাম। আবার এই গত 3 দিন আগে আমাদের পদুয়া বিশ্ব রোড ইউটার্ন, প্রাইভেট কার ইউটার্ন নিতে গিয়ে, তাড়াহুড়া করে ইউটার্ন নিতে গিয়ে এক পরিবার 4 সদস্য প্রাণ চলে গেল। তাও কি সামনে বাস পড়ে গেছে, অপর পাশ থেকে রাইট সাইডে কাভার ভ্যান খুব দ্রুত আসতেছে, সে কন্ট্রোল না করতে পারে প্রাইভেটকে মেরে পুরা পোল্ট্রি খেয়ে প্রাইভেট কার উপরে পড়ে গেছে, মাঝখান দিয়ে হানিফ বাসটা চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, ইউটার্ন দেশে কি হয়েছে, ইউটার্নটা বন্ধ করে দিছে। ইউটার্নকে বন্ধ করে দিয়ে সবকিছু সমাধান। এখন ইউটার্ন কোথায় খুলে দিছে? সে আমাদের কুমিল্লার সদর দক্ষিণ, এটা যেটা আরো রিস্ক বেশি ওটা খুল দিছে। সদর দক্ষিণ থেকে একটা রাস্তা আসছে, ওই রাস্তা থেকে অটো রিক্সা পিক আপ যত কিছু সবকিছু এসে রং সাইডে ওই পারে যায়, আবার ওই পাশে রাস্তা আছে, ওই পাশ থেকে আবার রং সাইডে গাড়ি পারাপার হয়, আবার সদর দক্ষিণ দিকে ঢোকে। চট্টগ্রাম থেকে গাড়িগুলো আসে ঢাকামুখী, আবার ঢাকা থেকে গাড়িগুলো আসে চট্টগ্রামমুখী। তার মানে চার রাস্তার মুখ, মানে যেখানে রিস্ক বেশি ওইখানে মূলত আপনার এটা সাইড মানে ইউটার্ন করে দেওয়া হয়েছে। কিন্তু আপনি মনে করলেন যে যেখানে রিস্ক কম এখানে দুর্ঘটনা ঘটে গেছে, আজকে যদি ওই প্রাইভেটটা তাড়াহুড়া করে যদি ইউটার্ন না নিত তাহলে কি হইতো, 4টা প্রাণ বেঁচে যেত।
আর দেখেন, ইউটার্ন নিতে গিয়ে সে কি ডাইন বাম তাকাবে না? সে কি দেখবে না যে আমার ওই চট্টগ্রাম থেকে একটা কাভার্ড ভ্যান আসতেছে খুব স্পিডে, আমি একটা মিনিট দাঁড়াই? সে তার সে ধৈর্যটা কুলায় নাই, হয়তো তার মৃত্যুটা এভাবে ছিল। সে ইউটার্ন নিতে গিয়ে সে ইউটার্ন নিতে পারে নাই। নুরজাহান হোটেল থেকে হানিফ বাস রং সাইড দিয়ে বের হয়েছে, সে চট্টগ্রাম যাবে, তার সামনে হানিফ বাস পড়ে গেছে, সে তো ফাঁসে গেছে, অপর পাশ থেকে লরি এসে সে তাকে মেরে দিছে। মৃত্যুটা এভাবেই ছিল, ঠিক আছে? তো আপনারা পারলে আইন এটা করতে পারেন যে যতগুলা গাড়ি চট্টগ্রাম থেকে আসবে, নুরজাহান হোটেলে ঢুকবে, সেগুলো তো ঢাকায় চলে যাবে। আর ঢাকা থেকে যেসব গাড়ি আসবে ইউটার্ন নিয়ে নুরজাহান হোটেলের ভিতরে ঢুকবে, ভালো কথা, কিন্তু রং সাইড দিয়ে ইউটার্ন নিয়ে আসতে পারবে না। সে যদি চট্টগ্রাম যায়, সামনে ফ্লাইওভার আছে, ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন নিয়ে সে আবার চট্টগ্রাম যাইতে পারে। আপনারা পারলে ওইটা করতে পারেন, ওইটা করলে হয়তো অ্যাক্সিডেন্টের নিয়ন্ত্রণটা কমে যাবে। কিন্তু আপনারা কি করছেন? আপনারা ইউটার্নটা বন্ধ করে দিচ্ছেন। ইউটার্ন বন্ধ করে আজকে 3 দিন যাবত এখানে প্রশাসন, তারপর সেনাবাহিনীর এখানে নজরদারি করতেছে। এটাই কি সমাধান? যে চারটা প্রাণ চলে গেছে, এই চারটা প্রাণ কি ফিরে আসবে? আসবে না। কয়দিন থাকবে এই নিয়মটা? জোরে গেলে 3 থেকে 4 দিন। যখন দেখবেন যে সদর দক্ষিণ যে ইউটার্নটা খুলে দিচ্ছেন, ওই ইউটার্নে যদি আরেকটা দুর্ঘটনা ঘটে, তখন তো এটা আবার খুলে দিবেন। এটা কোন নিয়ম কানুন রে ভাই আমাদের বাংলাদেশটার মধ্যে, বলেন তো আলামতটা? এটা কোনো নিয়ম হইলো? এটা তো রাইট সাইডে ইউটার্ন তো ঠিক আছে, আপনারা পারলে এটা করতে পারেন, কোনো প্রকারে নুরজাহান হোটেল থেকে যে বাসগুলো বের হবে কোনো প্রকার রং সাইডে এসে ইউটার্ন না নিতে পারে, আপনারা পারলে এই আইনগুলো করতে পারেন। কিন্তু আপনারা কি করছেন? রিস্ক এক ইউটার্ন বাদ দিয়ে রিস্কের যে ইউটার্নটা ওটা এখন খুলে দিচ্ছেন। বাহ, ওইখানে তো অ্যাক্সিডেন্ট আরো ভালো করে হবে। আর যেটা বলতেছিলাম ভাই, আমরা যেহেতু হাইওয়ে রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চালাই, ঢাকা থেকে যখন কুমিল্লার উদ্দেশ্যে আমরা যাই, বিশ্বাস করবেন না, অটোর যে অটো রিক্সা সিএনজি যে পরিমাণ রাস্তার মাঝখানে পারাপারি তারা করে, মনে হয় তাদের কাছে আমরা কিচ্ছু না। আর সরকারে প্রতিটা জায়গায় জায়গায় ফ্লাইওভার দিছে, ফ্লাইওভার তো মানুষ ব্যবহার করেই না, রাস্তার মাঝখান দিয়ে কি করে? হাঁটাহাঁটি করে। আর মহিলাদের কথা কি বলবো, মহিলারা তো আমি বলি তারা একটা ট্রাফিক সিগন্যাল। আমাদের একটা গাড়ি 80-90 একটা গতি, গাড়ি আসছে, সে রাস্তা পারাপার হয়, রাস্তার মাঝখানে এসে মানে হাত দিছে, হাত দিলে আমাদের গাড়ি দাঁড়ায় গেছে, মানে ট্রাফিক সিগন্যাল। তখন মনটা কয় মানে একদম পুরো ডলি লই যায় গিয়া, কথা বুঝতে পারছেন? তখন মনটাকে একদম পুরো ডলি একদম রাস্তা মিশাই দিই। ভাই, একটা অটোকে যদি কোনো প্রকারে গাড়ি যদি কন্ট্রোল না হয়, যদি একটা গাড়ি যদি ব্রেক ফেল হয়, একটা অটোর পিছনে যদি গাড়িটা যদি মেরে দেওয়া হয়, তখন আসে কি করে, ওই যে গাড়িটা মারছে ওই ড্রাইভারটা, সবাইকে ওই ড্রাইভারটাকে মারে। আর একটা গাড়ি, একটা মানুষ যখন রাস্তা পারাপার হয়, কোনো প্রকার সে কন্ট্রোল যদি না করতে পারে, কোনো প্রকার যদি কিছু গাড়ির বাড়ি খায়, যদি রক্তাক্ত হয়, জনতা সবাই মিলে এসে কি করে, ওই ড্রাইভারকে মারতে মারতে পুরো একদম আধমরা করে ফেলে। কিন্তু কার অন্যায়, কার ন্যায়, এটা বর্তমান বাঙালিরা এগুলো দেখে না। সবাই মনে করে কি এটা ড্রাইভারের দোষ, ঠিক আছে? তা আমাদের বাংলাদেশটা হচ্ছে এরকম। কেন প্রশাসন, আপনারা কি যে রাস্তার মধ্যে যে হাইওয়ে যে অটো রিক্সাগুলো চলে, এগুলো কেন ওঠে? এগুলো বন্ধ করতে পারেন না?
এগুলো পারেন না বন্ধ করতে? এগুলো কেন বন্ধ করেন না বলেন? তা আমাদের বাংলাদেশ ভাই আসলে বাংলাদেশ নাই। যত কিছু হোক, অ্যাক্সিডেন্ট যেটা হবে এটা হবেই, তবে এটা হচ্ছে আমাদের ভুলের কারণে, এটা প্রশাসনের ভুলের কারণে। তাদের নিয়ম শৃঙ্খলা আইন কোনো কিছু ঠিক নাই, ঠিক আছে? এখনো দেখি আসছি যে আমাদের কুমিল্লা সামনে প্রশাসন কি পরিমাণ নজরদারি করতেছে, ইউটার্ন তো বন্ধ, তো এখানে পাহারা দিয়ে লাভটা কি? পাহারা দেওয়ার কোনো সমাধান আছে? যেটা হয়তো এটা হয়ে গেছে। তো যাক, আমার আর কিছু বলার নাই, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, আর পারলে ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।